বন্ধুরা, আপনি ধরুন প্লে স্টোরে কিন্তু কোনো না কোনো Apps কিন্তু ইউজ করেন। তো ধরুন আপনি হোয়াটসঅ্যাপটা ব্যবহার করার সময় বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, যেমন যেমন ধরুন যে হোয়াটসঅ্যাপটা হ্যাক করছে, আর হ্যাক বলতে মানে হোয়াটসঅ্যাপটা ল্যাগ করছে, কাজ করছে না, আরও বিভিন্ন রকম বিভিন্ন সমস্যা হতে পারে। তো এই সমস্যাটা কিভাবে দূর করবেন, তো আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো শুরুতেই সর্বপ্রথম চলে যাবেন আপনাদের যে সেটিংসটা আছে, তো সেটিংসে। তো এই সেটিংসটা অন্যদের ক্ষেত্রে আলাদা রকমও হতে পারে। তো সব শুরুতে সেটিংসে যাওয়ার পর যে একটা Apps বলে একটা যে ফিচার্স আছে, তো অ্যাপসটার উপরে এখান থেকে ক্লিক করে দেবেন। তো অন্যদের ক্ষেত্রে অন্যরকম সিস্টেমও আসতে পারে। তো যার যেরকম সিস্টেম সে সেভাবে খুঁজে বের করে Apps গিয়ে তারপরে যে উপরে যে অ্যাপ ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট আছে, তো অ্যাপ ম্যানেজমেন্টের উপরে ক্লিক করে দেবে। মানে আমরা যে ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার ক্যাচ করি যেভাবে সেভাবে তোমরা করতে পারো। তো ধরো আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ এখান থেকে যে কোনো একটা Apps দেখা দেখিয়ে দিচ্ছি যে আমি ধরুন আমি আপনাদেরকে ক্রোমটা এখান থেকে দিব, ক্রোমটা সিলেক্ট করে দিলাম। আপনাদের যে অ্যাপসটার সমস্যা হয় সেই অ্যাপসটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে স্টোরেজ ইউজেস আছে, তো এখান থেকে আমি স্টোরেজ ইউজেসে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ক্লিয়ার ক্যাচ করে নেবেন। তো ক্লিয়ার ক্যাচটা করে নেওয়ার পর এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। তারপর সোজাসুজি চলে যাবেন যে আপনাদের মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে যে এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে যে অ্যাপসটার সমস্যা হচ্ছে সেই অ্যাপসটা এখান থেকে সার্চ করে নেবেন। তো তারপর এখান থেকে যে আপডেটটা আসবে সেই আপডেটটা দিয়ে দেবেন। তারপরে কিন্তু ফিচার্সটা পাবেন, মানে যে সমস্যাটা সেই সমস্যাটার সমাধানটা পাবেন, না হলে কিন্তু সমস্যাটার সমাধান পাবেন না। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার আসে তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।